আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। ভাই এই মুহূর্তে আমি দাঁড়ায় আছি কুয়ালালামপুরের বুকিত বিনতাং। আপনারা সবাই জানেন খুব পরিচিত একটা জায়গা কুয়ালালামপুরের বুকিত বিনতাং। তো এইখানে তো এইখানে যেখানে দাঁড়ায় আছে এইখানে কিন্তু সব চারিপাশে শুধু কিন্তু বাঙালি বেশি দোকান, মানে বাঙালি রেস্টুরেন্ট সবচেয়ে বেশি আমার এই আশপাশে। এই জায়গাটার নাম হলো জালান বেদারা। তো এই যে আমার চারিপাশে দেখতে পাচ্ছেন ওই পাশটা থেকে শুরু করে এবং সামনে অনেক বড় বিশাল একটা এরিয়া, এখানে যতগুলো দোকান দেখতে পাচ্ছেন শুধুমাত্র কেকে বাদ দিয়া যেগুলো আশপাশের রেস্টুরেন্ট, এবং আমার পিছনে একটা দোকান রয়েছে, দোকানটা দেখে ভালো লাগলো। তো এখানে দাঁড়া আছে, তো ভিতরেও ঢুকবো, অবশ্যই ঢুকবো। তো দেখার পরে মনে হলো যে আসলে বাংলাও লেখা, আপনি একটু খেয়াল করে দেখছেন লেখা রয়েছে পিঠাঘর। তো আমি একটু পরিচয় হয়ে নিই যে এই জায়গাটা হলো জালান বেদারা, মালয়েশিয়ার কুয়ালালামপুরের বুকিত বিনতাংয়ের মধ্যে অবস্থিত। আমার আশপাশে দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু বাঙালি দোকান। তো সেই হিসাবে কিন্তু এই দোকানে রেস্টুরেন্টে যাবো। তো বাঙালি রেস্টুরেন্টে অনেক ঢুকলাম, তো ঢুকি একটু ঢুকে একটু দেখা যায় খাবার কি কি আছে আর কি। চলেন একটু ঢুকি। হ্যাঁ ওকে বাস, চলেন যাই, চলেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাংলায় লেখা রয়েছে ভিআইপি পিঠাঘর। তো এখানে দেখা যায় পিঠা নাকি খাবারের কিছু পাওয়া যায় নাকি, সব কিছু কিন্তু দেখি কি খাওয়া যায়। দেখতে পাচ্ছেন এই সাইড দিয়ে কিন্তু হরেক রকমের খাবার, একদম দেশি। অনেকদিন পরে মনে করেন যে দেশি খাবারের একটা সেন্ট পাতেছি কিন্তু এই জায়গার থেকে, অনেকদিন পর, আসলে অনেকদিন পর। মাছ, গরুর মাংস, পোলাও, এটা কি বট ভাজি, এটা কালাভুনা, ডাউল, একদম মেজবান। সম্ভবত এই জিনিসটা সম্ভবত ওই যে আমরা যে করে মুড়ি ঘন্টি আর কি, হ্যাঁ মুড়ি ঘন্টি, দারুণ অসাধারণ। অনেকদিন পরে কিন্তু দেশি খাবারের একটা স্মেল এখান থেকে পাচ্ছি। তারপরে আছে সম্ভবত বিরিয়ানি আছে, কাচ্চি বিরিয়ানি। হ্যাঁ তো আজকে রান্না করা। তো দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু অনেক ভিতরে আমি একবার ঘুরে আসছি, অনেক লোকের আনাগোনা, যেহেতু বাঙালি খাবার। আমি প্রথমে যে কথাটা একটা কথা বলছি যে আমি অনেকদিন পরে একটা বাংলা রেস্টুরেন্টে বাংলাদেশের যে স্মেলগুলো সেগুলো কিন্তু এই খাবার থেকে পাচ্ছি। অনেকেই এখানে আছে এবং দেখতে পাচ্ছেন হরেক রকমের কিন্তু খাবার এখানে রয়েছে।
হ্যাঁ আপু,
আমি খাবো দেখে আর ভালো লাগতেছে না, আমিও খাবো, অবশ্যই খাবো, আর তাড়াতাড়ি খাবো।
হ্যালো,
এবং এখানে একজন একটা ভাই এখানে আছে, তার সাথে একটু কথা বলি।
আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি ফোন দিচ্ছি।
আপনাদের এই রেস্টুরেন্টে বাঙালি কাস্টমার বেশি আসে নাকি মালাই, চাইনিজ, কোন রেস্টুরেন্ট, কোন সব ধরনের আসে?
অ্যাকচুয়ালি সব ধরনের কাস্টমারই আছে, আসে, বাট সবচেয়ে বেশি আসে হচ্ছে বাঙালি। যেহেতু আমাদের এটা বাংলা রেস্টুরেন্ট, তো সব ধরনের কাস্টমারের মাঝে সবচেয়ে বাঙালির সংখ্যা বেশি।
জি জি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সাধারণত এই প্রবাসে যারা থাকে বাংলাদেশি যারা, তারা আসলে বাংলাদেশি খাবারগুলো যে মিস করে, সেই বাংলা খাবারের খোঁজেই সাধারণত এখানে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তার বয়স মোটামুটি এখন তিন বছর ওভার হয়ে গেছে, প্রায় চার বছরে পড়ছে।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমরা সুনামের সহিত কাস্টমারদেরকে সেবা দিয়ে আসতেছি।
ব্যবসাটা করে যাচ্ছেন। তো এই যে এতগুলো খাবার দেখতে পাচ্ছি এখানে, তো এই খাবারগুলোর দাম আপনারা কি খুব একটা বেশি রাখেন না সাধ্যের মধ্যেই থাকে?
না, এইখানে মালয়েশিয়ায় যেই রেস্টুরেন্টগুলো আছে আছে মোটামুটি যাদের সাথে আমাদের কম্পিটিশন হয় সাধারণত, সব রেস্টুরেন্টের তুলনায় আমাদের খাবারগুলো সবচেয়ে রিজনেবল প্রাইস, সবার সাধ্যের মধ্যে, এবং আমরা সবসময় একটা চেষ্টা করি সবচেয়ে ফ্রেশ খাবারগুলো দেওয়ার জন্য কাস্টমারকে।
আচ্ছা আচ্ছা, জি জি, হ্যাঁ, আচ্ছা, সবার সাথে, আচ্ছা আচ্ছা,
আমাদের মূলত ইচ্ছা হচ্ছে প্রবাসীদেরকে খাদ্য সেবাটা দেওয়াই আমাদের মূল মূল উদ্দেশ্য। সেই উদ্দেশ্যে আমরা সাধারণত ফ্রেশ খাবারগুলো তাদেরকে প্রেজেন্ট করার ব্যবস্থা রেখে থাকি সাধারণত, এবং দামটা যাতে তাদের সাধ্যের মধ্যে থাকে, হ্যাঁ, সেই জিনিসটা আমরা খেয়াল রাখি আর কি।
মাশাআল্লাহ, আচ্ছা আচ্ছা, সেটাই। তো আজকের যে খাবারগুলো দেখছি সবগুলো তো আজকেরই তৈরি?
জি, আমাদের প্রতিদিনের খাবারগুলো সাধারণত প্রতিদিন রান্না করা হয় এবং অবশিষ্ট যেই খাবারটা থাকে সেটা আমরা রাখি না, সেটা আমরা ফেলে দিই।
সেটাই, হ্যাঁ, আচ্ছা
পিঠা, আমাদের দোকানের নাম হচ্ছে ভিআইপি পিঠাঘর। সেই উদ্দেশ্যে আসলে আমরা সাধারণত পিঠার ব্যবস্থা রেখে থাকি। এখানে বিভিন্ন ধরনের পিঠা সাধারণত হয়। আমাদের এখানে বর্তমানে দুই ধরনের পিঠা আছে, দুধ কুলি, দুধ চিতাই এবং দুধ মালাই, এবং শুকনো চিতাই পিঠাও হয়। এছাড়াও আমাদের শাহি ভাপা পিঠা আছে, শাহি কুলি পিঠা আছে, ফুচকা আছে, চটপটি আছে, হালিম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সব ধরনের পিঠাই সাধারণত আমরা করে থাকি, বাট স্পেশাল ডে ওয়াইজ এবং রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা সাধারণত বিভিন্ন ধরনের পিঠা অর্ডার নিয়েও থাকি আমরা সাধারণত।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের আসলে ডেজার্টের কথা না বললেই নয়, মালয়েশিয়া অবস্থানত যেগুলো রেস্টুরেন্ট আছে সব রেস্টুরেন্ট থেকে সবচেয়ে বেস্ট ডেজার্টগুলো সাধারণত আমরা প্রোভাইড করে থাকি।
আচ্ছা আচ্ছা
সেই উদ্দেশ্যে আমাদের এখানে ধরেন বিভিন্ন ধরনের মিষ্টি আছে, শুকনা মিষ্টি, কালো জাম আছে, সন্দেশ আছে, আমাদের আখের গুড়ের সন্দেশ আছে।
আচ্ছা আচ্ছা
এটা আমার মনে হয় না এই মালয়েশিয়াতে কেউ দিতে পারবে যে খেজুরের গুড়ি, মানে বাটালি গুড় যেটা, সেটার সন্দেশ।
আচ্ছা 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 আচ্ছা, জি জি জি,
এটা বাংলাদেশ থেকে গুড়টা নিয়ে এসে এখানে আমরা মেক করে থাকি।
হ্যাঁ,
এছাড়া আমাদের সবচেয়ে স্পেশাল একটা মিষ্টির মধ্যে সবচেয়ে হচ্ছে আমাদের দুধ মালাই, দুধ মালাই না দুধ মালাই, হ্যাঁ, এটা আমাদের প্রচুর পরিমাণে একটা জনপ্রিয় একটা দুধ মালাই, যেটা সবাই পছন্দ করে থাকে নর্মালি।
রসমালাই, দুধ মালাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এছাড়া আমাদের রসমালাই আছে, ফিরনি আছে, হ্যাঁ, দই আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমরা সাধারণত বাংলাদেশি শেপ দিয়ে এইগুলো তৈরি করে থাকি এবং বাংলাদেশ বাংলাদেশ থেকেই শেপগুলো আনা। চার ধরনের বিরিয়ানি হয়।
আচ্ছা আচ্ছা,
আজকে নর্মালি কাচ্চি বিরিয়ানি আমাদের প্রতি রবিবারই থাকে কাচ্চি বিরিয়ানি। আজকে একশো বিশ পিস ছিল, সে সেল হয়ে গেছে এখন মোটামুটি।
শেষ, প্রায় শেষের দিকে এখনো দেখতে পাচ্ছি।
জি, এখন বিফ বিরিয়ানি আছে আমাদের, হ্যাঁ। এছাড়াও আমাদের মোরগ পোলাও হয়, চিকেন বিরিয়ানি হয়, খিচুড়ি হয়, এবং স্পেশাল যদি কোনো বিয়ের অনুষ্ঠান বা কোনো প্রোগ্রামে যদি তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কোনো বিরিয়ানির অর্ডার থেকে থাকে সেটাও আমরা করে দিই ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ও মানে অর্ডারের অর্ডারের জিনিসপত্র আপনারা নেয় তো?
জি জি, অর্ডার করে দিই, হ্যাঁ। মালয়েশিয়ার কুয়ালালামপুরের বুকিত বিনতাংয়ে অবস্থিত, নাম্বার ওয়ান জালান বিদারা, বুকিত বিনতাং।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই আসলে শুনলেন এখানকার যে বড় ভাই ছিল সেখানকার এখানকার দায়িত্বেই থাকে হরেক রকমের খাবার। তো আমি আর দেরি করবো না, আমিও শুরু করে দিই, একটা কিছু নেওয়া যায়। ভাই একজনের কাছ থেকে বলি। তো আমরা কিন্তু বেশি কিছু নেই নেই, তারপরেও যেগুলো অনেকদিন পরে খাওয়া হয় না, সচরাচর আমরা বানাতে পারি না রুমে, সেইগুলো কিন্তু নেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে কইলা ভাজি, চেহারাটা আসলে সেই রকমই হওয়ার দরকার। আর যেটা স্পেশালি আমার কাছে ভালো লাগছে কালারটা, কালা ভুনার যে কালা যে চেহারাটা সেইটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে ফুটিত হচ্ছে, যেটা আমরা সাধারণত রুমে তৈরি করতে পারি না, সেই জন্যই কিন্তু এই কালা ভুনাটা নেওয়া হয়েছে। সাথে ডাউল, আর একটা জিনিস সেটা হলো মুড়িঘন্টি। কি মাছের মুড়িঘন্টি দিছে
রুই মাছের মাথাটা হবে।
রুই কিংবা কাতল কিংবা কিন্তু একটা মাছের একটা মুড়ি ঘন্টি, যেটাও আমরা সচরাচর রুমে বানাইতে পারি না, তো সেইগুলো কিন্তু নেওয়া হয়েছে, সাথে সাদা ভাত আর আছে হলো সেই পাতলা ডাউল মুসুর। তো সোহেল ভাই কিন্তু অলরেডি খাওয়া শুরু করছে, তার কাছ থেকে একটা কথা শুনি। ভাই, আপনি তো প্রথম করিলা ভাজে নিয়েছেন, কেমন লাগতেছে?
হ্যাঁ, সুস্বাদু আছে আলহামদুলিল্লাহ, খাবারটা ভালো।
সুস্বাদু আছে?
আমি রেস্টুরেন্ট প্রায় সময় আসি, আমার এখানে প্রথম না, আরও অনেক একবার আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে খাবার ভালোর জন্যই আসা, ভালো।
রেস্টুরেন্টের খাবার ভালো হয়,
আর আশপাশে অনেক রেস্টুরেন্টে খাইছেন, তো সেগুলো কেমন লাগছে?
অন্যান্য রেস্টুরেন্ট আছে মোটামুটি সবই ভালো, কিন্তু এটার মধ্যেই বেস্ট।
মানে ওগুলো ভালো, বাঙালির মধ্যে ভালো, কিন্তু ওগুলোর মধ্যে এটা একটু ভালো আর কি পরিবেশ।
এই ভিআইপি রেস্টুরেন্টের বেস্ট বুকিং বিল্ডিংয়ের মধ্যে, এখানের মধ্যে আরও বাঙালি রেস্টুরেন্ট আছে ওখানে, তো এখানে খাবারটা আমার কাছে বেস্ট লাগে।
আচ্ছা আচ্ছা ভাই, একটু একটু এটা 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 কালাবোনা একটু ট্রাই করেন, একটা কালাবোনাটা একটু ট্রাই করে একটু। আহ
ট্রাই করবো, বেস্ট।
বেশটা মাশাল্লাহ। যাই, সোহেল ভাই তো খাইছে, আমি আর দেরি করবো না, আমিও শুরু করে দিই।
আপনি খাইয়েন না, আমি তাকাই থাকেন।
বিসমিল্লাহ। খাবো না? না না না, চোখ আপনার পেট খারাপ হবে। যেটা কালাবোনা, কালাবোনার কালা যে জিনিসটা, সেটা আগে খায়া দেখবো। তো শুরু করি। কালাবোনাটা আসলে চেহারাটা দেখে প্রথমে আগে করতে দেখে খেতে হবে। না, মাংসটা নরম। হুম, মাংসটা নরম। অনেকদিন পরে কালাবোনা। বেশ ভালো লাগে, যেটা আমরা সবসময় চাই। খাবার একটু ঝাল, সেই ঝালটা কিন্তু এখানে আছে। হুম, দারুণ। কলিলা ভাজি ভাই, ওটা কিরকম লাগছে? ওইটা মুড়িঘন্টি ভালো লাগছে।
ভালো, হুম, খেয়ে দেখো।
হুম, মুড়িঘন্ট নিয়ে একটু ট্রাই করি। যত বড় ই দেখতেছি কাটা, তার মানে মাছটা আসলে বড় ছিল। আপনি দেখতে পাচ্ছেন সাইজটা, তার মানে মাছটা আসলে ভাই বড় ছিল, দেখছেন।
বল।
কালাভুনা যারা খাইছেন এর আগে, তার মধ্যে আমাদের শাহজাদপুরে আছে, সিরাজগঞ্জের শাহজাদপুরের একটা কালাভুনা আছে ভাই, বিখ্যাত। রেস্টুরেন্টের নাম হলো সামাদ হোটেল। সামাদ, সেই সামাদ, সেটা হলো মুড়িঘণ্ট, সেই এর মধ্যে মাছ আছে, দেখে নিন তো আপনারা। হুম, মাছটা অনেক কম খাওয়া হয় রুমে, বিশেষ করে সবসময় মুরগিটাই বেশি থাকে।
হুম।
তো মাছটা মুড়িঘণ্টাটা সেই। হুম তো আলহামদুলিল্লাহ দর্শক, এখানে এসে ভালো লাগতেছে, মানে খাবারটা যেরকম ছিল, এখানকার আশপাশের পরিবেশটাও দারুণ। আসলে খাবারের মেইন যে জিনিসটা সেটা হলো এখানে পরিবেশ। তো পরিবেশ যদি না ভালো না থাকে তো আপনি অনেক জায়গায় দেখতে পারবেন, বাঙালি দেশের যে রেস্টুরেন্টগুলো অনেক জায়গায় আছে, আমি অনেক জায়গায় দেখছি, মানে সেরকমভাবে থাকে না, সেই জন্য মানে সেরকম পরিবেশ ভালো থাকে না, সেই জন্য কিন্তু সবসময় পুলিশ কিন্তু তাদেরকে রেড দেয় এবং তাদের দোকান ব্যান করে দেয়, বিভিন্ন রকম হেনস্থা করে। তো সেটাই এখানকার যে জিনিসটা ভালো লাগছে, এখানকার পরিবেশটা ভালো লাগছে। তারপরে আমি আসার সময় একজন সম্ভবত একদম চিনি না, একজন এসে একটা আইসক্রিম চাইলো, আইসক্রিমের মধ্যে কি যেন একটা বানাইছে। তো সে সম্ভবত বললো যে আপনি একটু খায়া টেস্ট করে দেখতে পারেন, যদি ভালো না লাগে তাহলে ফালাই দিবেন। তো সেটাই করছে, ভালো লাগলো না, পরে সে ফালাই দিল। তো আসলে সব কিছু মিলে এখানে যে কালাভুনাটা আমি যেটা দেখছিলাম, যেটা আশা করছিলাম যে ঝাল হবে, ঝালটা ভালো লাগছে আর সব কিছুই ভালো। এখানে এখানকার স্টাফদের ব্যবহারটা মাশাআল্লাহ ভালো ছিল, সবার সাথেই কথাবার্তা বললাম, মাশাআল্লাহ সবার স্টাফটাই ভালো ছিল। আর এখানকার যে স্পেশালিটি, মানে স্পেশালিটি বলতে বলতে যদি বোঝাই, রেস্টুরেন্টের নাম ছিল পিঠাঘর। তো এখানে এসে দেখলাম না, আসলে পিঠাঘর না, এর সাথে অনেক খাবারই আছে, বাঙালি সব ধরনের খাবারই এখানে পাওয়া যায়। তো ভাই মাশাআল্লাহ খাবারটা খাইলাম, তো দেখলেনই। তো এলে রেস্টুরেন্ট রেস্টুরেন্ট থেকে বের হয়েছি, আর একটু হাঁটি আর কথা বলি, মানে আমার খাওয়া হয়ে গেছে একটু বেশি, মানে কি কব, অনেক রুমের থেকে বের হওয়ার পরে এসে একটা খাইছি, মানে রুম আর বের বের হওয়ার আগে একটা খাইছি, আবার এখন একটা খাইলাম, তো ভালো লাগলো। আর মাশাআল্লাহ মানে খাবারটা ছিল মানে সাধ্যের মধ্যে, যেটা সে বলছিল যে বেশি দাম ছিল না, সেই হিসাবে কিন্তু খাবারটা আসলেই ভালো ছিল এবং দামটা খুব একটা বেশি না। যে যা যা নিছিলাম আপনারা দেখলেন, ভুনা নিছিলাম, তারপরে মুড়িঘণ্ট নিছিলাম, ডাউল নিছিলাম, তারপরে কইলা ভাজি নিছিলাম, পানি নিছিলাম, দুইটা ভাত দিছিল, যা যা দিছিল দুইজন মানুষ কিন্তু অনায়াসে খাওয়া যায় এবং সব কিছু মিলেই কিন্তু দামটা নিচে মাত্র বত্রিশ টাকা, মানে কমই ছিল। তো যাই হোক, মেলা কিছু খাইলাম আর কি, ভালোই লাগলো আর কি। এই শহরটা আসলেই মানে এই জায়গাটা সম্ভবত দেখলাম। Thank you thank you you back I don't know. তো সব কিছু মিলে কিন্তু দারুণ ছিল, খাবারটা বেশ ভালোই ছিল। বেশি কথা কব না ভাই, মেলাক্ষণ ধরে মানে ঘুরতেছি ফিরতেছি, মেলাক্ষণ ধরেই কথাবার্তা কইতেছি। ভালো থাকেন, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করার যা কিছু করার দরকার করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।